বন্ধুরা, আমি মিনতি পাল, আজ আবার চলে এসেছি একটা রান্নার ভিডিও নিয়ে। তো প্রথমেই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, স্কিপ না করে পুরোটা দেখবেন, এটাই আমার বিনীত অনুরোধ। আগের দিন ভিডিওতে বলেছিলাম রান্নার পদ্ধতি শেয়ার করব, তাই কোপ্তা রান্নার পদ্ধতি আমি আজ শেয়ার করলাম।
তো বন্ধুরা, কোফতাগুলো আমি বানিয়েছিলাম, তো বেসন অ্যাড করেই বানিয়েছি। এটা কেউ কেউ ছোলার ডাল বাটা দিয়েও বানিয়ে থাকেন। আজকে আমি বানাবো মোচার কোপ্তা কারি। তো কিছুটা কাল পকোড়া হিসেবে খেয়ে নিয়েছি, আর বাকিটা আজকে আমি কোপ্তা কারি বানাবো। এর সঙ্গে কিছু আলু অ্যাড করেছি, আর এই সমস্ত মশলা, টমেটো, ধনে পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, এগুলো আমি নিয়েছি। আর তার সাথে বানিয়ে নেব ঝিরিঝিরি করে কেটে রাখা লাউয়ের খোসা। লাউয়ের খোসা ভাজা বানাবো। যদি আপনারা লাউয়ের খোসা ভাজা দেখতে চান কিভাবে বানিয়েছি, তো আমার আগের ভিডিও দেখতে পারেন। তো আমার চ্যানেলে গিয়ে ওখানে দেওয়া আছে। আর কিছুটা পরিমাণ সর্ষের তেল নিয়ে নিয়েছি। সাদা তেলে কোপ্তাগুলো ফ্রাই করে নিলেও রান্নাটা আমি সর্ষের তেলেই করব, এতে স্বাদ অনবদ্য হয়। আর পরিমাণ মতো নুন, হলুদ, চিনি, আর এগুলো মশলাগুলো আমি বেটে ব্যবহার করব। আদা, ধনে, জিরে, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর ফোড়ন হিসেবে আমি যেগুলো নেব সেগুলোও আমি এই যে নিয়ে নিয়েছি। এলাচ, কয়েক টুকরো দারুচিনি আছে, দুটো লবঙ্গ, পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা, তেজপাতা। আর একটা আমি নিইনি, সেটা আমি রান্না শেষে অ্যাড করবো, সেটা হচ্ছে গাওয়া ঘি। তো দেখতে থাকুন আমি কিভাবে রান্নাটা করি। তো বন্ধুরা, কড়াটা বসিয়ে দিয়ে তাতে কিছুটা পরিমাণ সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আমি ধুয়ে কেটে ধুয়ে রাখা আলুগুলো আমি একটু সামান্য পরিমাণ নুন আর হলুদ দিয়ে ভালো করে ভেজে তুলে রাখবো। সামান্য পরিমাণ নুন আর সামান্য পরিমাণ হলুদ আমি দিয়ে দিলাম। তো মোচার কোপ্তাকারি করার জন্য প্রথমে মোচাটাকে ভালো করে বেছে নিতে হবে। বেছে ছোট ছোট করে কেটে হলুদ জলে ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রাখার কিছুক্ষণ পর, দু তিন ঘন্টা পর ভালো করে চটকে জল থেকে ধুয়ে তুলে অন্য পাত্রে নুন হলুদ দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। জলটা গেলে ফেলে দিয়ে ওই নুন হলুদ দিয়ে ভাপানো বা সিদ্ধ করা মোচাটাকে ছাঁকনি বাটির সাহায্যে জলটা চেপে চেপে বের করে দিয়ে ওটার মধ্যে বেসন অ্যাড করে, গরম অবস্থাতেই যদি বেসন অ্যাড করে ওর মধ্যে গ্রেট করা আদা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুন, ড্রাই রোস্ট করা জিরে ধনে শুকনো লঙ্কার গুঁড়ো আর হলুদ নুন মিষ্টি আমি অ্যাড করেছি। আর চিলি ফ্লেক্স যেহেতু আমি ব্যবহার করিনি, তাই একটা শুকনো লঙ্কাকে তেলে ভেজে আমি ওর মধ্যে ডলে দিয়েছি, দিয়ে পকোড়ার শেপ দিয়েছি। তো এটা শুধু মুখেই খুব ভালো লাগে। আর যারা নিরামিষের দিন বানাবেন তারা পেঁয়াজ রসুনটা বাদ দিয়ে বাকিগুলো অ্যাড করতে পারেন, এতেও স্বাদের কোনো পার্থক্য হবে না। এটা অ্যাকচুয়াল একটা নিরামিষ রেসিপি। তো আমি আজকে আমিষ খাই, আমি একটু পেঁয়াজ রসুনও এতে অ্যাড করেছি। গল্প করতে করতে আলুগুলো এই যে ভাজা হয়ে গেছে, তো এবার আমি আলুগুলোকে উঠিয়ে নিচ্ছি। তো মোচার কোপ্তা কারিতে আমি আলু অ্যাড করছি। যারা আলু খেতে পছন্দ করেন না তারা শুধু এই মোচার কোপ্তা কারিও বানাতে পারেন। এই শুধু মোচার কোপ্তাগুলো দিয়ে তেও স্বাদ অসাধারণ হবে। বাকি তেলটা আমি কড়া থেকে উঠিয়ে নিচ্ছি। দিয়ে দেবো কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, ফোড়ন হিসেবে যেগুলো রেখেছি সেগুলো আমি একসাথে সমস্ত দিয়ে দিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কুচানো পেঁয়াজটা। অল্প আঁচে একটু ভালো করে ভেজে নেব। এদিকে আমি শিলপাটায় রসুনটা থেতো করে নিচ্ছি। বন্ধুরা, এই যে আদা রসুন আর কাঁচা লঙ্কাটা আমি বেটে নিয়ে এসেছি। তো প্রথমে আমি পেঁয়াজটা যেই ভাজা হয়ে গেছে অমনি রসুন বাটাটা মিশিয়ে দিচ্ছি। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি পাঁচ সাত মিনিট। এবার দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা বাটা। আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো বন্ধুরা, একটুখানি ভাজার পর আমি দিয়ে দিলাম টমেটো কুচানো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তো টমেটো দেওয়ার পর আমি যেটা দিয়ে থাকি নুন, হলুদ আর চিনি আমি মিশিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি।
যতক্ষণ না টমেটোটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। বন্ধুরা, বাকি মশলা আমি বেটে নিচ্ছি। তো বন্ধুরা, ভালো করে টমেটোটা একদমই গলে গেছে। এবার আমি ধনে, জিরে আর শুকনো লঙ্কার পেস্টটাও মিশিয়ে দিলাম। তো শিলপাটায় মশলা বেটে নিয়ে আমি গুঁড়ো মশলা আমি খুব কম ইউজ করি। আমি গোটা বাজার থেকে আনিয়ে একটু রোদে দিয়ে ঝেড়ে বেছে ওগুলোই আমি বেটে ইউজ করি। আমাদের ওটাই খেতে বেশি পছন্দের, এতে সব কিছু নির্ভেজালও পাওয়া যায়। তো আপনারা কে কীরকমভাবে মশলা ইউজ করেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আবারও ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আলুগুলো এবার দিয়ে দেব মশলার বাটি ধোয়া জলটুকু, ভালোভাবে কষিয়ে নেব। বন্ধুরা, ধনে পাতাটা আমি দুভাবে ব্যবহার করব, এখন একটু দিয়ে দেব, আবার নামানোর সময় আমি কিছুটা ব্যবহার করব। তো আলু কষানোর সাথে সাথে ধনে পাতাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। মিশিয়ে দেব জল। তো জল দেওয়ার পর ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, রান্নায় সবসময় গরম জল ইউজ করলে রান্নার টেস্ট খুব ভালো হয়। তো গরম জল দিলে সাথে সাথে ফুটতেও শুরু করে দেয়। এবার আমি মোচার কোপ্তাগুলো মিশিয়ে দিলাম, ভালো করে ফুটে উঠেছে। এবার ভালো করে নাড়াচাড়া করে ডুবিয়ে নেব। আর সার্ভ করার ঠিক পনেরো মিনিট আগে এই কোপ্তাগুলো দিতে হবে, নাহলে কোপ্তাটা বেশি সেদ্ধ হয়ে গেলে ভেঙে যাবে, এই জন্য একদমই খেতে ভালো লাগবে না। তো আর কিছুক্ষণ ফুটিয়ে পাঁচ সাত মিনিট ফুটিয়ে আমি এটাকে নামিয়ে দেবো। তো বন্ধুরা, ফিরে এলাম সাত মিনিট পর। এবার আলুগুলো চেক করে নিয়েছি। বন্ধুরা, এই যে ধনে পাতাটা দেওয়ার পর দিয়ে দেব চারটে চেরা কাঁচা লঙ্কা। তো আপনারা আপনাদের ঝালটা বুঝে দেবেন, আপনারা ঝালটা বুঝে দেবেন, আপনারা যতটা ঝাল পছন্দ করেন ততটাই দেবেন। আর এই যে গাওয়া ঘি একদমই ঠান্ডার মধ্যে জমে গেছে, তো আমি এটা দিয়ে দিলাম সামান্য পরিমাণ। আর ধনে পাতাটা তো আগেই ছড়িয়ে দিয়েছি। এবার আমি একটু মিলিয়ে মিশিয়ে দিয়েই এটাকে নামিয়ে দেব।
তো বন্ধুরা, মোচার কোপ্তা কারিটা আমি নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে আর খেতেও হয়েছে অসাধারণ। তো আপনারা এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, আমার অনুরোধ রইল। আশা করি খুব ভালো লাগবে। তো আমি আবারও মনে করিয়ে দিচ্ছি, এটা আমার ক্রিয়েশনের চ্যানেল। এখানে রান্না ছাড়াও আমি অন্যান্য ভিডিও, আমার ক্রিয়েটিভিটি শেয়ার করি। আর সমস্ত এই যে ভিডিওগুলো দেখছেন, এগুলো আমি নিজেই এডিট করি, এটাও একটা ক্রিয়েটিভিটি। তো
কেমন লাগলো আমার ভিডিও বা অন্যান্য ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।